প্রত্যেক মাসেই মোদি কেয়ার ত্রিপুরা টিমের সদস্য সদস্যদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠান করা হয়ে থাকে। আর এইবার ব্যতিক্রমী অনুষ্ঠান করে সাধারণ জনগণকে আরও সচেতন করার লক্ষ্যে এগিয়ে চলছে মোদি কেয়ার ত্রিপুরা টিম। সর্বদাই সাকসেস সেমিনার করা হয়ে থাকে। এবার ব্যতিক্রমী হেলথ অ্যাওয়ারনেসের উপর জোর দিয়ে গোকুলনগর কাজারিয়া কমিটি হলে এক অনুষ্ঠান করা হয়। সেখানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর পূর্বাঞ্চলের মোদি care world trainer mister রূপ জ্যোতি দাস। এছাড়া উপস্থিত ছিলেন red diamond director Utpal Hazari, platinum director Utpal Sarkar, senior executive director Prashanta Modak, senior director Prabin Pal এবং মহেন্দ্র নম। ওই দিন অনুষ্ঠান শুরু হওয়ার সঙ্গে সঙ্গে যোগাসন অনুষ্ঠানের মাধ্যমে চারবারের স্বর্ণপদক প্রাপ্ত মিস রিমা বেগম সেই যোগাসন করে অনুষ্ঠানে তাক লাগিয়ে দিলেন। পরবর্তী সময়ে উত্তর পূর্বাঞ্চলের মোদি কেয়ারের world trainer mister Rupjyoti Das Modi care product ব্যবহার করে স্বাস্থ্যের কি উন্নতি করা যায়, পাশাপাশি যেভাবে রোগমুক্ত হওয়া যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তিনি উপস্থিত সকল দলের সদস্য সদস্যদের উদ্দেশ্যে বার্তা দিলেন, যারা এখনো মোদি কেয়ারে যুক্ত হয়নি তাদেরকে আমাদের প্রোডাক্ট নিয়ে আলোচনা করে সচেতন করে তুলুন। এদিকে ওই দিন সেমিনারে যারা নতুনভাবে মোদি কেয়ার পদোন্নতি হয়েছে তাদের সংবর্ধনাও দেওয়া হয়।
আমরা আজকে একটা মোদি কেয়ারের স্বাস্থ্য সমেত একটা প্রোগ্রাম করেছি, যেখানে উপস্থিত ছিলেন আমাদের নর্থ ইস্টের ওয়েল ট্রেনার রূপজ্যোতি দাস, যাতে আমরা কিভাবে আমাদের স্বাস্থ্যটাকে সুন্দরভাবে মেনটেন করতে পারবো ওই বিষয়ে আমাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন। এবং আমাদের সাথে আরেকজন ছিলেন ইলেভেন টাইমস ন্যাশনাল চ্যাম্পিয়নে অংশগ্রহণ করেছিলেন যোগাতে রিমা বেগম, ফোর টাইম গোল্ড মেডেলিস্ট। উনি আমাদেরকে দেখিয়েছেন কিভাবে আমরা যোগার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্যটাকে সঠিক রাখতে পারবো। তৎসঙ্গে আমরা এই প্রোগ্রামটা করার উদ্দেশ্য হচ্ছে আমরা সাধারণ মানুষ, যা আমাদের যে এলাকার আশেপাশে যারা আমরা আছি, আমরা যাতে মোদি কেয়ারের প্রোডাক্ট ব্যবহার করার পরে আমরা আমাদের স্বাস্থ্যটাকে ঠিক রাখতে পারি। আমি সবাইকে বলবো মোদি কেয়ারে এসো, আসুন এবং মোদি কেয়ারের প্রোডাক্ট ব্যবহার করুন। তৎসঙ্গে মোদি কেয়ারে যারা দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছেন, নতুন পদোন্নতি যারা করেছেন মোদি কেয়ার থেকে জানুয়ারি মাসে, তাদেরকে আমরা সবাইকে সম্বর্ধনা দিয়েছি। আগামী দিনে যাতে তারা আরো মোদি কেয়ারে অগ্রগতি করতে পারে। এবং আমি প্রত্যেককে এটাই বলবো, আপনারা আসুন, আপনারা আপনাদের লাইফের অগ্রগতি করুন। মোদি কেয়ারের প্রোডাক্ট ব্যবহার করে আপনি আপনার স্বাস্থ্যটাকে সঠিকভাবে সুন্দরভাবে বেঁচে থাকুন। সাপ্লিমেন্ট ব্যবহার করুন, সাপ্লিমেন্ট ব্যবহার করে আপনার শরীরের যে ঘাটতি আছে ঘাটতিগুলিকে ফুলফিল করতে পারবেন। নমস্কার বন্ধুগণ, সবাইকে আবার।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.